পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ো এবং মাস্টার ডিগ্রি করছো অর্থাৎ পিজি করছো, তাদের জন্য বিশ্ববিদ্যালয় তোমাদের নোটিফিকেশান দিয়েছে, যারা পার্ট 2 দেবে তাদের সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হবে এবং তোমাদের অ্যাসাইনমেন্ট হয়েও গেছে। তা তোমরা জেনেও গেছো তোমরা কত নম্বর পেয়েছো অ্যাসাইনমেন্টে। অনেক শিক্ষার্থী বলে যে রেজাল্টটা হয় কী করে, তারা ঠিক বুঝতে পারে না। এমন কিছু ব্যাপার নয়, অনেকেই বোঝো, খুব সাধারণ ব্যাপার একটা। দেখো, তোমরা জানো যে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে দুটো পার্টে পরীক্ষা হয়, একটা হচ্ছে অ্যাসাইনমেন্ট, সেখানে এমসিকিউ থাকে, 20টা থাকে, 5 নম্বর করে এক একটা এমসিকিউ, অর্থাৎ একটা ঠিক হলে 5 নম্বর পাবে। আর রিটেনে অর্থাৎ লেখা পরীক্ষা 100 নম্বর হয়, তার 80% তোমাদের যোগ হবে। এবার দেখো, তোমরা যেহেতু একটা অ্যাসাইনমেন্টটা দেখো, অ্যাসাইনমেন্ট 20টা এমসিকিউ থাকে 100 নম্বরে, অর্থাৎ একটা অ্যাসাইনমেন্টে 5 নম্বর থাকে। অর্থাৎ কেউ যদি 100 পায় তার মানে 20টা ঠিক হলে 100 পাবে। আবার কেউ যদি 95 পায় তাহলে 19টা ঠিক হলে 95 পাবে, 18টা ঠিক হলে 80 পাবে। এবার অ্যাসাইনমেন্টে কত নাম্বার হবে? 20% মানে কতটা? তুমি খুব সোজা ভাষায় বলতে গেলে তুমি যতগুলো ঠিক করেছো তত হচ্ছে তোমার অ্যাসাইনমেন্টের নাম্বার। বা তুমি 100 থেকে পেলে 20 এবং 100 থেকে যত 5 কম পাবে, অর্থাৎ যদি দুটো 5 কম পাও অর্থাৎ 90, তাহলে তোমার 18টা ঠিক হয়েছে মানে 18 নাম্বার তোমার অ্যাসাইনমেন্টে আছে। এবার লেখাতে যাই দেখি, লেখাতে দেখো 100 নম্বরে পরীক্ষা হবে এবং তার 80% না হবে। ধরি কোনো শিক্ষার্থী যদি 50 পায় তাহলে তার 80% হবে 40। আবার কেউ যদি 60 পায় 100-তে তাহলে 80% হবে 48। এবার দেখো কি করে রেজাল্টটা হচ্ছে। যদি কোনো স্টুডেন্ট 95 পেয়ে থাকে অ্যাসাইনমেন্টে, অর্থাৎ সে 19টা ঠিক করেছে, অর্থাৎ 20% হলে 19 হচ্ছে। আর রিটেনে যদি 60 পায় তাহলে 80% হলে 100-তে 60 পায়, তাহলে 80% হলে 48, তাহলে সে পাবে 19 যোগ 48 সমান সমান 67 নাম্বার। এইটা হচ্ছে সেই পেপারের ওই শিক্ষার্থী বা পরীক্ষার্থী প্রাপ্ত নাম্বার। এবার মার্কস ডিভিশনটা একবার বলে দিই, তোমরা জানো তবু আরেকবার বলে দিচ্ছি। দেখো 18 নম্বরে দুটো লিখতে হয় 4টে থাকে, 12 নম্বরে 3টে লিখতে হয় 6টা থাকে, 7 নম্বরে 4টে লিখতে হয় 8টা থাকে, অর্থাৎ টোটাল 100 নম্বর। এবং পরীক্ষা হবে 100 নম্বর, যেটা তোমাদের সেপ্টেম্বর মাসে, এবং অর্থাৎ যা লিখতে হবে তার ডবল প্রশ্ন থাকে। এবার দেখো আমরা সেভেন্থের এ পেপার, অর্থাৎ যারা পিজি হিস্ট্রি নিয়ে পড়ছো পার্ট 2 সেভেন্থের এ পেপারটা সাজেশন দিচ্ছি, যে পেপারটার নাম social history of modern India in 19th and 20th century. দেখো এই 18 নম্বরের আমি আর রিডিং পড়ছি না। দেখো এই 18 নম্বরের যে কোশ্চেনগুলো, 7টা কোশ্চেন আছে, তার মধ্যে তোমরা 6টা কোশ্চেন অবশ্যই ভালো করে পড়েছো। এবং অনেকেই আছো যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ো, তারা কাজ করো, অর্থাৎ কাজের মাঝখানে তারা পড়াশোনা করো, অফ টাইমে বা ছুটির সময় অফ পাও না বললেই হয়, তবুও তারা অনেক কষ্ট করে পড়াশোনা করছো। তাদের জন্য বলি, এই যে 18 নম্বর বা 12 নম্বর সেই কোশ্চেনগুলো অ্যাটলিস্ট যাতে দু পাতা হয়, অ্যাটলিস্ট 1.5 থেকে 2 পাতা যাতে হয়, অবশ্যই হয়। এবং 7 নম্বরে আমরা 9টা কোশ্চেন করছি, তার মধ্যে 7টা একটু দেখে যেও, বাকি দুটোও দেখে যেও যারা পারবে। এবং অনেকেই কাজ করো, আর যারা তোমরা পড়াশোনা করছো, তারা যারা সময় পাও আর কি, তারা অবশ্যই পড়াশোনা করছো। এবং তাদের বলছি এই নোটগুলো বাড়িতে লিখে কিন্তু অবশ্যই প্র্যাকটিস করো, কারণ তাহলে কিন্তু তুমি ভালো রেজাল্ট পাবে না, খুবই ভালো রেজাল্ট করবে। কাজেই এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই কমন পাবে, কারণ বিগত 10 বছরের উপরে যে প্রশ্নগুলো এসছে বিশ্ববিদ্যালয়, নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়, সেই প্রশ্ন থেকে কিন্তু করা হয়েছে। কাজেই এর থেকে কিন্তু অবশ্যই কমন পাবে এবং প্রত্যেকটা পেপারেই কমন পাবে। আমরা পার্ট 1 বা পার্ট 2 দিয়েছি, যদি দেখে যাও এবং লিখে যদি প্র্যাকটিস করো, যারা সময় পাও, তাহলে কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট করবে। এবং 7 নম্বরে বলছি, যারা একদম সময় পাবে না, 7-8টা কোশ্চেন কিন্তু দেখে যেও, অর্থাৎ যাতে হাফ পাতা হলেও লিখতে পারো। কারণ তোমরা অলরেডি অ্যাসাইনমেন্টে জেনে গেছো কত নম্বর পেয়েছো। যদি তুমি অ্যাসাইনমেন্টে 20 পাও, ধরে নিচ্ছি 20 পাও, তাহলে কিন্তু 100-তে 25 পেলেই তোমার 40 হয়ে যাচ্ছে। এটা অনেকের ক্রাইটেরিয়া, কারণ অনেক শিক্ষার্থী দেখেছে স্যার পাশ করলেই হলো। কাজেই এই 40 মার্কসটা হচ্ছে ফার্স্ট ল্যান্ড ডিভিশন। তারপর কেউ যদি 19 পাও তাহলে তাকে 30 পেতে হবে লেখা পরীক্ষায়। তাহলে এইভাবে যদি তোমরা রেডি করো এবং তোমরা অ্যাসাইনমেন্ট নাম্বারও পেয়ে গেছো, এই প্রশ্নগুলো যদি পড়ো অবশ্যই অবশ্যই কমন পাবে, কারণ দীর্ঘ 23-24 বছর অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে বলছি। এবং এগুলো যদি পড়ো অবশ্যই ভালো রেজাল্ট করবে। এবং আমরা চাই তোমাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল, যাতে তোমরা অবশ্য অবশ্যই ভালো রেজাল্ট করো।